গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে আমি বানাবো গাজরের পায়েস। তো এই দেখো কিছুটা গাজর নিয়ে নিয়েছি, গাজরের উপরে ছিলকাটা ছাড়িয়ে দিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। আর এই দেখো এখন গাজরটা কুড়ে নেওয়া হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে। তো এই গাজরটা কোড়াই হচ্ছে মুশকিল, তাই আমার হাজবেন্ড আমাকে কিছুটা গাজর কুড়ে সাহায্য করছে, কুড়ে দিচ্ছে। ও কিছুটা কুড়বে, কিছুটা আমি কুড়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি গাজরের পায়েস বা খিরসা কীভাবে বানাই বন্ধুরা। তো এই দেখো, এই গাজরের পায়েস বা হালুয়া খেতে গেলে কি বলতো, এই গাজরটা হচ্ছে কোড়াটাই হচ্ছে বেশি টাফ, তা নইলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। কোড়া কোড়াটা হয়ে গেলে এই কোড়া কুটতে গিয়ে না হাতটা বড্ড ধরে যায়, আর খুবই সাবধানে কুটতে হবে। তো আমার হাজব্যান্ড কিছুটা কুড়ে দিল, এবার আমি কিছুটা কুড়ে নিচ্ছি। এখন তো শীতকালে ভালো ফ্রেশ ফ্রেশ বেশ গাজর পাওয়া যাচ্ছে বাজারে। তোমরাও এরকমভাবে গাজরের পায়েস বানিয়ে খাবে বন্ধুরা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গাজরগুলো সব এখন গেট করে নিই, একটা গেটারে করে গেট করে নিই, প্রায় হয়ে গেছে আমার। তো এই দেখো আমার গাজর পুরোটাই গেট করা কমপ্লিট। এখন আমি চলে যাব রান্নার দিকে। তো এখানে অনেকগুলোই আমার গাজর ছিল। তো এখন আমি একটা একটা উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কিছুটা দিয়ে দিলাম ঘি, এই এক চামচ মতো ঘি, খুব বেশি ঘিয়ের দরকার নেই, এক চামচ। শীতকাল বলে ঘিটা জমে আছে, গরম কড়াইয়ে দিয়েছি, তো ঘিটা গলতে শুরু করেছে। ঘিয়ের উপরে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ঘিটাকে আগে গরম করে নিতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আমার যে গেট করা গাজরগুলো। তো গাজরগুলোকে দিয়ে দিয়ে একে একে দিয়ে খুব ভালো করে গাজরগুলোকে অল্প আঁচটা কমিয়ে দিতে হবে, কমিয়ে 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 গাজরটাকে ভেজে নিতে হবে। গাজরের মধ্যে যে জলটা বেরোয় সেই জলটাকে একদম ভেজে একদম মেরে নিতে হবে। আর এটা কিন্তু অল্প আঁচেই করতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে হবে না গ্যাসের, হালকা হালকা আঁচে নেড়ে নাড়তে হবে, নেড়ে চেড়ে জলটাকে আগে শুকিয়ে নিতে হবে এই গাজরের। তাহলে গাজরের গন্ধটাও মরে যাবে, আবার জলটাও শুকিয়ে যাবে।
তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা গাজরের পায়েসে, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই দেখো এক প্যাকে এক চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি স্বাদের কোনো জিনিসের মধ্যে এক চিমটি লবণ দিলে না ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায় মিষ্টি স্বাদের। আর এই দেখো দুটো এলাচ দিয়ে দিলাম। তোমরা যদি বাড়িতে যে কোনো পায়েস বানাও, এক চিমটি একটুখানি হলুদ লবণ দেবে, তাহলে দেখবে সেটার স্বাদটাই একদম বেড়ে খুবই সুন্দর লাগবে। তো এই দেখো এখন আমি একদম গাজরের মধ্যে দেখছো একটুও জল থাকতে দিচ্ছি না, একদম ভেজে ভেজে একদম গাজরটাকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তো এবার আমি কিছুটা দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি। তো আমার ভাজা প্রায় কমপ্লিট বন্ধুরা। আর আমার গাজরের মধ্যে থেকে কোনো জল বের হচ্ছে না। এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে গাজরটা। এবার আমি দুধ দিয়ে দেবো এই গাজরের মধ্যে। আমি এটা প্যাকেটের এক লিটার দুধ দিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে গাজরটাকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে কোনো জল অ্যাড করবে না, তাহলে কিন্তু গাজরের পায়েসটা একদম ভালো লাগবে না। এখন অল্প আছে, আস্তে আস্তে গাজরটা সিদ্ধ হবে। এবার একটু চিনি অ্যাড করে দিলাম। কিছুক্ষণ হওয়ার পরে, সিদ্ধ হওয়ার পরে আমি চিনি অ্যাড করে দিলাম। তোমরা তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম পরিমাণে মিষ্টি চিনি অ্যাড করবে। আমরা যেহেতু খুব মিষ্টি খাই না, সেহেতু আমরা সেরকম অনুযায়ী দিলাম। তো আমার কালারটা কত সুন্দর চলে এসছে দেখো গাজরের পায়েসের। অনেকে বেশি মিষ্টি খেতে ভালোবাসে, তারা একটু পরিমাণ চিনিটা বেশি দেবে, যারা কম ভালোবাসো কম দেবে, এটা কিন্তু নিজেদের কাছে। এবার আমি ওপর থেকে কিছুটা আমুল দুধ ছড়িয়ে দিলাম। এই আমুল দুধটা দেওয়াতে আরও এই গাজরের পায়েসের স্বাদটা অনেকটা বেড়ে যাবে।
তো এখন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি আমুল দুধটা অ্যাড করার পরে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো এই দেখো আমার প্রায় এখন হয়ে গেছে গাজরের পায়েস। এখন আমি একটা বোলের মধ্যে তুলে নেবো পায়েসটা, তারপরে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি একে একে তুলে নিচ্ছি।
তো এই দেখো এখন আমার গাজরের পায়েসটা হয়ে গেছে। এখন একটা আমি বোলের মধ্যে পায়েসটাকে নামিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সামনে হাজির হচ্ছি বন্ধুরা। তো তোমরা বলবে আমার গাজরের পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে বলবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো এই দেখো আমাদের গাজরের খিরসা বা গাজরের পায়েস আমার রেডি। দেখো কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর, খেতেও দুর্ধর্ষ হয়েছিল বন্ধুরা, যে একবার খাবে আর ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।